সো গাইস, আমার একটা ইউটিউব সাবস্ক্রাইবার সাথে আলাপ হয়ে গেল।
খুবই সুন্দর না এই অপরূপ সুন্দর দৃশ্যটি? তাই ভাবলাম আপনাদের সাথে একটু তুলে ধরি দেখানোর জন্য আপনাদের। তো বন্ধুরা, দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারিতে আমাদের এই হাওড়ার হীরাপুর শিবকালী মন্দির, যেটি নলপুরের কাছাকাছি অবস্থিত, সেখানে এই দিন খুবই একটু বড় অনুষ্ঠান হয়, যার নাম হচ্ছে কল্পতরু অনুষ্ঠান। আজ আমি সেইখানে গিয়ে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো যে কতটা ভিড় হয়। দেখতেই পেলেন বন্ধুরা, ওই দূরে লোক যাচ্ছে। আমিও এখন ওই দিক দিয়েই যাব, ওই পথ ধরে গিয়ে আমি আপনাদের গিয়ে ওই মন্দিরটা দেখাবো। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই দিন প্রচন্ড ভিড় হয়েছিল। এটি ফার্স্ট জানুয়ারির দিন। কত গাড়িগুলো সব বাইরেই রেখেছে, কারণ ভেতরে গাড়ি রাখা যাবে না, কারণ সরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন যে যাচ্ছে, দুপুরের পর ওখান দিয়ে পা রাখাও যাবে না, এত বিশাল ভিড়। সকাল থেকে সন্ধে পর্যন্ত ভোগ বিতরণেরও ব্যবস্থা আছে, আর বিশাল একটা আয়োজন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এখানে হয়। তো বন্ধুরা, আমি এখন সেই পথ ধরে যাচ্ছি যেই পথ ধরে সকল ভক্তবৃন্দরা এগোচ্ছে। তো দূরে দেখতে পাচ্ছেন লাল গাড়ির পাশে একটা কালো স্কুটি, ওইটি হচ্ছে আমার। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন গঙ্গার একটা স্রোত বইছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত রকম খেলনা, ঠাকুরের ফটো, এটা ওটা বিক্রি হচ্ছে। তো এই মেলাটা এইখান দিয়ে দেখতে পাবেন রাস্তা ধরে যেতে যেতে। আর ভেতরে ঢুকে গেলে গেটের ভেতরে আর দেখতে পাবেন না, সেখানে শুধু অনুষ্ঠান হচ্ছে, ঠাকুরের মন্দির আছে দেখতে পাবেন। তো বন্ধুরা, যে মেন গেটটা আছে ওখানে এখন যাই, যেতে যেতে আপনাদের দেখাই এই সুন্দর দৃশ্যটি। তো বন্ধুরা, আমি কিছুটা পথ এসেই গেছি, আর বাকিটা আছে কিছুটা, তো দেখাচ্ছি এবারে ভেতরে গিয়ে। তো বন্ধুরা, চলুন আপনারা আমার সাথে, আর ভিডিওটি ফুল দেখবেন, কোনো স্কিপ না করে দেখবেন, তাহলে খুবই ভালো লাগবে। এই দিনটা খুবই একটু ইন্টারেস্টিং দিন ছিল, যেটা আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো বন্ধুরা, কোনো স্কিপ না করে পুরোটা দেখবেন, সম্পূর্ণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যেই মাত্র গেটে প্রবেশ করলাম তখন দেখি অবাক। আমি ভেবেছিলাম রাস্তাতে যে অত অল্প লোক দেখলাম, হয়তো অতটাই এখন এসছে, ভিড় বেশি হয়নি, বাট ভেতরে এসে দেখছি অসংখ্য শ্রোতাবিন্দু ভক্তবিন্দুদের ভিড়ে ভরে গেছে। আর তখন বাজে বেলা একটা, তো একটা বাজতে এতটা ভিড়, আরো বেলা যত বাড়বে তত আরো ভিড় বাড়বে। এখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন খাওয়ান দাওয়ানের ব্যবস্থা তিন জায়গায় হয়েছে, আরো অনেক জায়গায় হয়েছে, সেইগুলো দেখাবো আপনাদের। আর খুবই পরিশ্রম করেছে, খুবই কষ্ট করেছে, এত লোকের আইটেম করা মুখের কথা নয়। তো বন্ধুরা, খুবই কষ্ট করেছে, তার জন্য আমি হীরাপুর শিবকালী মন্দিরের সকল যারা যারা এইসব ব্যবস্থা করেছে, মেনটেন্স করেছে, তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে মেনটেন্স করেছে। আর বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি আপনাদের সেই জায়গাটা ঘুরিয়ে, যেখানে এই জায়গাটার নাম বিখ্যাত। তো ঠাকুরের মন্দিরটা যে আছে সেটাই এখন আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, চলুন। সেটা হচ্ছে শিবকালী মন্দির আর বড় বাবার মন্দির।
তো বন্ধুরা, এই যে হীরাপুর শিবকালী মন্দিরটি যেটি নলপুরে অবস্থিত, সেটি একটি গঙ্গার পাড়ে মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠান করা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে স্টেজটি করেছে এটি গঙ্গার পাড়েই করেছে, বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে এই স্টেজটি করেছে। আর এই স্টেজে এখন সকাল থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত অনুষ্ঠান হতেই থাকছে, একটার পর একটা, আর মানুষকে মনোরঞ্জন করছে। বন্ধুরা, আপনারা কি বাটানগর নাম শুনেছেন? তো বন্ধুরা, আপনারা যদি শুনে থাকেন তো দেখতে পাচ্ছেন দূরে যে দেখা যায় একটা বিল্ডিং, ওটা হচ্ছে বাটার বিল্ডিং। তো আর একটা গঙ্গা দিয়ে যাচ্ছে একটা জাহাজ, সেই জাহাজে স্টোন চিপ যাচ্ছে। খুবই সুন্দর না এই অপরূপ সুন্দর দৃশ্যটি? তাই ভাবলাম আপনাদের সাথে একটু তুলে ধরি দেখানোর জন্য আপনাদের। তো বন্ধুরা, এই মন্দিরটি এখন মা কালীর দর্শন তো করতে পারছি না, প্রচন্ড ভক্তবৃন্দদের ভিড়, তাই আমি এটা সন্ধেবেলায় আপনাদের আরেকটু ভালো করে দেখাবো, কারণ আমি এখানে থাকবো সন্ধে পর্যন্ত। তাই সকল আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, সমস্ত জায়গা সমস্ত জায়গার খুঁটিনাটি আপনাদের এই জায়গার তুলে ধরেছি, সমস্ত জিনিস আপনাদের দেখাবো। খুবই ভালো লাগবে, খুবই সুন্দরভাবে এনজয় করুন আমাদের এই হীরাপুর শিবকালী মন্দির, যেটি নলপুরে অবস্থিত। তো বন্ধুরা এনজয় করুন, খুবই ভালো লাগবে।
ভোগ এবং রসুন ভোগ। ঠাকুর সেদিন তার নিজের থেকে ঠাকুরকে চলে যান এবং এই দিনে ঠাকুর
বন্ধুরা, এত লোকের যে এখানে আয়োজন করা হয়েছে ভোগ বিতরণের জন্য, তার জন্য এখানে জলের ব্যবস্থারও অবশ্যই প্রয়োজন ছিল, তাই জন্য এখানে জলের ব্যবস্থাও করেছে। আর এখানে এত লোককে খাওয়ান দাওয়ান খাওয়ানোর পরে দেখছি অনেক লোক ওয়েট করছে, দেরি হচ্ছে, তাই জন্য এনারা ব্যবস্থা করেছে আরও অনেক জায়গায় যেখানে স্থান পেয়েছে সেখানেই এনাদের জন্য আমাদের মতো ভক্তবৃন্দদের বসার স্থান করে দিয়েছে। তো এটার জন্য খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা হীরাপুর শিবকালী মন্দিরের দর্শনার্থীরা দেখছেন।
তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে বহু খাবারের জায়গা বড় করেছে, খাবারও হচ্ছে, কড়াটা দেখতে পাচ্ছেন কত বড়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত অনবরত রান্না হতেই থাকছে এখানে প্রসাদ সবাইকে বিতরণ করানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কত বড় কড়া এনেছে, তাই জন্য কন্টিনিউ এখানে ভোগ বিতরণ করার জন্য কন্টিনিউ ভোগ হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে সেই গঙ্গার ঘাট, যেই গঙ্গার পাশে এখানে মন্দিরটি আছে।
সো গাইজ, আমার একটা ইউটিউবার সাবস্ক্রাইবার সাথে আলাপ হয়ে গেল মাঝপথে, তাই আমি ওর সাথে একটু ভিডিও করে নিলাম। ও বলছে আমার ভিডিও নাকি খুব ভালো লাগে ওর, তাই জন্য আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই আমার সাথে। এই আমার নতুন একটা ফ্রেন্ড হয়ে গেল আজ থেকে, এই মেলাতেই দেখা হয়েছে।
তো বন্ধুরা এখানে এসে তাই ভালো একটা ছবি তুলি, ছবি তুলেছি আমি। আর আমার এই দুটো ছবির মধ্যে কোন ছবিটা ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, এক আর দুই এর মধ্যে। তো বন্ধুরা এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যের দিকে হয়ে এসেছে বেলা, এখন চারটে থেকে সাড়ে চারটে পাঁচটা বাজতে যায়, ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ভাবলাম এবার চেঞ্জ করে আসি জামাটা। তো আবার চেঞ্জ করে এসে দেখতে পাচ্ছি নতুন নতুন বন্ধুর সাথে আলাপ হয়ে গেল, তাই জন্য এদের সাথে একটু আলাপ করে নিলাম আর এদের সাথে ছবিও তুলে নিলাম। তো এবার দেখাবো আমাদের এই হীরাপুর শিবকালী মন্দিরের রাতের বেলার কেমন লাগে, কি সুন্দর লাইটিং সাজিয়েছে দেখুন। এবারে আমাদের কালী মায়ের মূর্তিটি ভালো করে দেখা যাচ্ছে, জয় মা কালী বলে আমি প্রণাম করলাম। আর প্রণাম করার পরে পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে এখানে, সেটাও দেখাচ্ছি। তো দেখুন, আর এর সাথে আজকে আমার এই ভিডিওটি এখন সমাপ্ত করব। তো বন্ধুরা সবাই কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই আমার YouTube channel my life Biswa নামে আছে সেইটি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং লাইক শেয়ার করে দেবেন অবশ্যই। এবং নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই পাওয়ার জন্য অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আসতে চলেছে নতুন একটি ভিডিও। ততক্ষণের জন্য আপনারা সবাই আমার সাথে বলো রাধে রাধে।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।